সকালে এরকম একটা নাস্তা হলে আর কি লাগে? পরোটা, মুরগির মাংস ভাজি আর ডিম ভাজা। আমাদের বিশিষ্ট শেফ পাপন, ছোটবেলা থেকে সে ভালো রান্না করে, অনেক ভালো রান্না করে।
জালিয়াতি রান্না আপনি এগুলি দেখেন না।
পাস্তাটা না অনেক মজা হয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি টঙ্গীতে আমার নানা বাসা। আর আমার এই যে নানা বাসাটা কিন্তু এই যে রেল লাইন, ওই যে দেখেন রেল লাইন, রেল লাইনের সাথে। আর ওই যে আমার খালার বাসা। আর এখন আমি নানুর বাসায় আসছি। তো এখানে কিন্তু আমার অনেক অনেক স্মৃতি ছোটবেলার। নানু বাসায় আসার পর কত কিছু মনে পড়লো।
তো আমার মতো কে কে আছেন গো এই বুড়া বয়সও নানার বাড়িতে বেড়াতে আসি তো বেড়াই। আসলে নানা নানু কেউ নেই, মানে মামার বাড়িতে বেড়াতে আসছি। তো আমি কিন্তু এই বুড়া বয়সেও মামা মামির বাড়িতে অনেক বেড়াই। তো অনেক দিন পরে এবার আসা। আর আমার মামারা ছিল 5 ভাই, এখন একজন নাই, মারা গেছে। আল্লাহর রহমতে 5 জন মামি আছে। তো আজকে চলে আসছি প্রথমে মেজু মামার বাসায়, এখানে আমরা দুপুরে খাবার খাবো। তো ছোট মামি আবার এখানে আমাদের জন্য কাতল মাছের তরকারি দিয়ে গেছে। আর মেজু মামি তো অনেক রকম আইটেমের রান্না করেছে আমাদের জন্য। সবাই মানে টানাটানি কে কার আগে খাওয়াবে। তো মামি এখানে অনেক কিছুই করেছে, সব কিছু এখন খাবো, তারপরে সবাই একসাথে খাবো। মানে সবচেয়ে শান্তি হচ্ছে মানে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করা। মামি এখানে চাপা শুটকির একটা বাগার করেছিল, যেটা আমি পোলার সাথে খাচ্ছি। আর এখানে পরিবারের সবাই বসে পড়েছি, মামা, আমার মা, আরও সবাই। আর এখানে একটা আচার খাচ্ছি, এটা হচ্ছে হলুদের আচার, যেটা আমি কখনোই খাই নাই। তো এটা হচ্ছে পাপন বানিয়েছে। পাপন হচ্ছে আমার মামাতো ভাই, ও অনেক কিছু পারে এবং অনেক কাজের একটা ছেলে। তো সবসময় এই টাইপের মজার মজার আচারগুলো আমাদের খাওয়ায় আর অনেক রান্না খাওয়ায়। পাপনের আরও অনেক মজার রান্নাও আছে, যেটা এই ভিডিওতে আছে, আপনারা দেখতে পাবেন। তো এই প্রথম আমি হলুদের আচার খেলাম এবং আচারটা কিন্তু অনেক মজা।
তুই বানা, তোর বানা, তুই বানা।
না না, সুপারি তো নিচে।
এটা ফুপি সুপারির ডিব্বা তো।
ফুপি বাদ দাও।
এটা অনেক বছর ধরে ফুপি সুপারির ডিব্বা।
আমি ছোট থাকতে
এই জিনিসটা কিন্তু এখন মানে বর্তমান সময়ে দেখাই যায় না, অ্যালবাম বের করে দেখা। তো নানু বাসায় এসে আমরা প্রায় 30-40 বছর আগের অ্যালবামগুলা বের করলাম, ছবি দেখছি। আরও অনেক আগের 15 বছর 20 বছর আগের আর ছবিগুলো দেখে না এত ভালো লাগছিল। আর এখান থেকে অনেক মানুষই চলে গেছে, নানু নেই, নানা নেই, আর অনেক মানুষ মারা গেছে। তো এই পুরনো স্মৃতিগুলো দেখতে না অনেক ভাল লাগে। আর আমার কাছে অনেক ভাল লাগে যে কোনো বাসায় যে পুরানো দিনের অ্যালবামগুলো খুলে বসে ছবিগুলো দেখতে আমার কাছে অনেক অনেক ভাল লাগে। ওই যে বললাম পাপন অনেক ভালো রান্না করতে পারে। তো পাপন এখানে আমাদের জন্য হোয়াইট সস পাস্তা রান্না করবে, তার জন্য সব কিছু রেডি করে নিচ্ছে। তো আমি একটু দেখছিলাম।
আমাদের বিশিষ্ট শেফ পাপন, ছোটবেলা থেকে সে ভালো রান্না করে, অনেক ভালো রান্না করে।
জালিয়াতি রান্না আপনি এগুলি দেখায় না।
জালিয়াতি না,
মানে চুরি চামারি রান্না আর কি।
মাঝে মধ্যে এটা করতে হয়, কিন্তু বাট টেস্ট তো অনেক ভালো হয়।
টেস্টের অত হেরফের হয় না, টেস্ট সেম থাকে।
এই দুধ কিন্তু ওই যে মগে রাখছি।
তবে এটা তো মনে করো যে অনেক অল্প সময় কি সুন্দর একটা রান্না করা যায়, এটা অনেক ভালো।
এটা ঠিক, খুব তাড়াতাড়ি পাস্তাটা হয়ে যায়, মানে কিছুই লাগে না তেমন।
বাটার দিয়ে দিছো? বাটার
বাটার দিচ্ছি আমি। আমি কোনো তেল এক্সট্রা বা কোনো কিছু দেই নাই, খালি খালি বাটার না।
তেল ইউজ করবা না, এটা দিয়ে দাও তুমি। এই নতুন একটা জিনিস শিখলাম তো,
হ্যাঁ, এটা এটা যে স্টার্চি খুব একটা ফ্লেভার থাকে।
এটা একটু সরাও তাহলে সুন্দর আসবে ভিডিওটা। Thank you, আপনার থেকে নতুন একটা জিনিস শিখলাম যে পাস্তা পানিটা যেটা সেটা দিয়ে অ্যাড করা যাবে, সুন্দর একটা ফ্লেভার আসবে না।
হুম।
আমি ফার্স্টে thank you.
আপনি একটা পাস্তা, এটা ক্রিম পাস্তাটা মজা খাইতে, গরম না
আসো আসো আসো, এটা গরম গরমই ভাল লাগবে। আমরা পার্টিতে বসে এখন খাবো সবাই একসাথে, আর সবাই একসাথে বসে খাওয়ার মজাটা আলাদা। আসো আপনি বল আসতে। পাস্তাটা না অনেক মজা হয়েছে। হ্যাঁ
আনিকা কই? উপরে ওরা।
তা বাসো আপনি।
তা বা আনিকা নিহা
আর এই পাস্তা ঠান্ডা হইলে ভালো লাগে না, গরম গরমই খেতে হয়। তো গরম গরম।
খাইবা।
আল্লাহ, দইয়ের মাথা খাই না আমি, এটা কি দইয়ের মাথা থেকে আসছে?
এই দইয়ের মাথা আবার কি?
মানে উপরের অংশ।
দই খাওয়াই।
না না, ভালো দই খাই না।
মিফতা আবার বলো তো কি দইয়ের মাথা জীবনে ফার্স্ট শুনলাম।
বাচ্চা করে দই খাওয়াইতে কয়।
তাই বা দইয়ের মাথা চিনো?
না, দইয়ের উপরের অংশ ধরু।
ওই শর্টটাকে মনে দইয়ের মাথা।
ও আচ্ছা, দইয়ের মাথা।
মিথ্যা খাওয়া বলবে। চুকি চুকি চুকি।
এই যে
এমনি দই খায়,
বাচ্চাদের দই খাওয়াইতে কয়, খায় নাই এখন।
এই দিনই খায়নি।
মাশাআল্লাহ। তো এই যে নীলু মামার বাসা, সবকিছু সাজিয়ে গুজিয়ে নীলু মামা চলে গেছে আল্লাহর কাছে। এই জিনিসটা দেখতে অনেক কষ্ট লাগে। আর সে বেচারা তো বাসা কমপ্লিট করার পরে বেশি দিন থাকতেও পারে নাই। এখন আমি একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে আবার এখন নামবো নিচে, মানে ছোট মামার ঘরে নাস্তা খাবার। টঙ্গি আসলেই না এরকম আমাদের মানে কাড়াকাড়ি টানাটানি, কার ঘরে কখন খাবো কি করব। তো এই সব কিছুই কিন্তু নীলু মামা নিজের হাতে গুছিয়ে তার কয়েকদিন পরে আল্লাহর ডাকে চলে গেছে। তো মামাটা ছিল অন্যরকম, এতক্ষণে আসলে অনেক দুষ্টামি করতো থাকলে, বেঁচে থাকলে আমাকে সবসময় গাধার বাচ্চা বলতো। তো মামাকে অনেক অনেক বেশি মিস করছি। তো এখন ফ্রেশ হয়ে নিচে যাই। আমরা এখন বুফে খেতে যাচ্ছি। তো বুফের নাস্তার টাইম হচ্ছে সকাল 12টা। আম্মা আসছে। আসসালামু আলাইকুম।
ছিল 11টায়।
আমাদের নাস্তার টাইম ছিল সকাল 9টায়।
10টার সময় ফোন দিছি, নিহার মা কয় ঘুমাইতেছে সবাই।
আমাকে ডিম দাও।
এই টুলটা ওই পাশে দাও। এটা ওই পাশে দাও তোমার।
আইনি হ্যাঁ বসো।
একজন বসো, এখানে একজন বসো। ভাজি দিই, ভাজি আছে। পিৎজাটা জঘন্য ছিল মনে হয়।
খায় খায় আবার বদনাম করে।
আমি খাই নাই, আমার তো দেয়ই নাই।
সকালে এরকম একটা নাস্তা হলে আর কি লাগে? পরোটা, মুরগির মাংস ভাজি আর ডিম ভাজা। ওয়াও।
তো এখন নানু বাসা থেকে চলে যাচ্ছি। এটা হচ্ছে নানু বাসার রাস্তাটা। মনটা একটু খারাপ লাগছে। এখন আমরা যাব হচ্ছে কবরস্থানে, নানু মামা তাদের কবরটা একটু দেখতে যাব, আর তারপরে আমরা খালামণি বাসায় যাব। তো এখানে মা আর মেজু মামা কবরস্থানের দিকে যাচ্ছে, আমি পিছে পিছে যাচ্ছি। আর এই কবরস্থানটা না অনেক সুন্দর, এটা হচ্ছে মোরকুন কবরস্থান। তো এখানে খালামণির বাসায় চলে আসলাম, এসে দেখি খালামণি অনেক আয়োজন করেছে। আমার পছন্দের গুঁড়া মাছও আছে, আর গুঁড়া মাছ হলে আমার আর কিছুই লাগে না।
এখানে কে কে খাচ্ছে? নিহিত, রান্না কেমন হয়েছে বলো, মজা হয়েছে? এখানে নুসু, রান্না কেমন হয়েছে? লাইক দাও, লাইক, ইয়েস।
মামুনি, রান খাইবা নাকি সিনা খাইবা?
এখন আমিও বসে পড়লাম খাওয়ার জন্য। আর এখানে সব কিছু নিয়েছি, টিকা, মুরগির রোস্ট, পোলাও। তো এটাও খাওয়ার পরে আমি সবচেয়ে মজা করে যে জিনিসটা খেয়েছি সেটা হচ্ছে গুঁড়া মাছ। এটা খুব আয়েশ করে খেলাম। আর আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।